মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। যোগ্য চাকরি হারা শিক্ষকদের উপর অবিচারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে, চলবে। দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে, চলবে। যোগ্য চাকরি হারা শিক্ষকদের উপর অবিচারের প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে। কেন্দ্রীয় সংস্থা সিবিআই তদন্তে গাফিলতির বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে, চলবে। অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরে ট্রেনি নার্স একটার পর একটা নারী নির্যাতনের প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে। সিঙ্গুরে ট্রেনি নার্সকে হত্যা করলে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। যোগ্য যোগ্য চাকরি হারা শিক্ষক সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। যোগ্য চাকরি হারা শিক্ষক সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। সুবল সরেনের মতো আর কত প্রাণ নিলে মুখ্যমন্ত্রী খুশি হবে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আর কত প্রাণ নিলে খুশি হবে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আর কত প্রাণ নিলে মুখ্যমন্ত্রী খুশি হবে? জবাব চাই, জবাব দাও। রাষ্ট্রীয় দুর্নীতির দায়ে চাকরি হারা যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল মৃত্যুর দায় রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। যোগ্য চাকরি হারা শিক্ষক সুবল সরেনকে অকাল মৃত্যু তাই রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। চলবে। অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরে ট্রেনি নার্স একটার পর একটা নারী নির্যাতন ঘটছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরে ট্রেনি নার্স একটার পর একটা নারী নির্যাতন ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্যের এই দুর্দশার পেছনে মুখ্যমন্ত্রীর দায়ী পদত্যাগ সহ আজকের এই দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। চলবে। একটার পর একটা রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে। সিঙ্গুরের ট্রেনি নার্স থেকে শুরু করে মেদিনীপুরের ভূমিপুত্র সুবল সরেনের মৃত্যুর দায় রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। আর কত প্রাণ গেলে মুখ্যমন্ত্রী খুশি হবে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্য তথা দেশ জুড়ে একটার পর একটা নারী নির্যাতন ঘটছে কেন? রাজ্য কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। সরকারি দুর্নীতির দায়ে চাকরি হারা শিক্ষক সুবল সরেনের অকাল মৃত্যুর দায় রাজ্য সরকারকে নেওয়ার দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। মেদিনীপুরের ভূমিপুত্র সুবল সরেনকে হারাতে হবে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। একটার পর একটা রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে। যোগ্য চাকরি হারা শিক্ষকদের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছো কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?